আজ সরস্বতী পুজো, সকাল সকাল স্নান করে পুষ্পাঞ্জলি দিয়ে বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে। আমাদের এদিকে রাস্তাটা খুব একটা ভালো নয়, গাড়ি যাওয়ার থেকে পাউডারটা বেশি ওড়ে। আজ আমাদের নির্দিষ্ট যাওয়ার কোনো জায়গা নেই। আমার বন্ধু সুমনের জন্য পুরোহিত খুঁজে বেড়াচ্ছি, কারণ তার এখনো পুষ্পাঞ্জলি দেওয়া হয়নি। অবশেষে খুঁজে পেলাম, আমার বন্ধু এখন পুষ্পাঞ্জলি দিতে বসেছে।
সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিদ্যারূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
পুষ্পাঞ্জলি শেষ হওয়ার পর আমরা এখন বেরিয়ে পড়লাম সিঙ্গেল ট্যুর কোটাসুর। রাস্তা তো অনেকটা পেরিয়ে এলাম, এখনো কোনো মিঙ্গেলের দেখা পেলাম না। মিঙ্গেলগুলো সব গেল কোথায়? হয়তো তাদের অন্য কোথাও পুজো হচ্ছে। ওহো, আজ তো চোদ্দোই ফেব্রুয়ারি, ভ্যালেন্টাইন ডে আর সরস্বতী পুজো একসাথে পড়ায় তাদের অনেকটাই ক্ষতি হয়েছে। ক্ষতিটা ওদের নয়, হয়তো আমাদেরই হয়েছে, কিন্তু ক্ষতিটা কি?
সরস্বতী দেখতে পেয়েছি না।
ফাইনালি আমাদের মঞ্জিল পৌঁছে গেছি। চলো ভেতরে ঢুকে দেখি মিঙ্গেলদের দেখা পাই কিনা। কোটাসুর হাই স্কুলের সামনেই আছে একটা বড় দেখে মাঠ, সেখানে মন্দিরে হয়তো পুজো হচ্ছে। চলো ভেতরে গিয়ে তোমাদেরকে ঠাকুরটা আর সেখানে সিন সিনারিগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। ভাইটু আমার মায়ের কাছে এটাই প্রার্থনা করছে,
মা গো, এবার কি সিঙ্গেল থাকবো মা? কিছু একটা কৃপা করো।
চিন্তা নেই বৎস, পরের বার তোমারও হবে। সরস্বতী পুজো উপলক্ষে এখানে মেলা বসেছে। মেলাটা খুব একটা বড় নয়, চার পাঁচটা দোকান নিয়ে বসেছে। চলো তোমাদেরকে সেগুলোই ঘুরে দেখাই। এখানে রয়েছে বাচ্চাদের নানা রকম খেলনা আর মেয়েদের জন্য মনোহারি সামগ্রী। আর এখানে রয়েছে চাদর, পাপোশ আরও নানা রকমের জিনিস। আর এখানে কাকা বানাচ্ছে প্লাস্টিকে সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল ট্রি। আর তারই পাশে রয়েছে বড় একটা রেস্টুরেন্ট। আমাদের সামনে রয়েছে চাট ভান্ডার, উৎপল চাট।
আহা হা হা হা।
তো আমরা এখন ঢুকবো কোটাসুর হাই স্কুলের ভেতর। আমাদের স্বাগতের জন্য গেটটা খুব সুন্দর সাজিয়েছে। আর এগুলো কোনো আর্টিফিশিয়াল ট্রি নয়, এগুলো অরিজিনাল গাছ, যা দেখে খুব সুন্দর লাগছে। আমি ফার্স্ট ভেবেছিলাম সরস্বতী মায়ের মূর্তিটা মাটির তৈরি, কিন্তু না, মূর্তি প্লাস প্যান্ডেল দুটোই মার্বেল পাথরের তৈরি। সাইডের থিমটা তৈরি করা হয়েছে তুলো দিয়ে। এখানে রয়েছে অযোধ্যার রাম মন্দির, যেটা পুরোটা থার্মোকল দিয়ে তৈরি।
এটা হচ্ছে স্কুলের পেছন মাঠটা, যেখানে সবাই সবার অপেক্ষায় আছে, শুধুমাত্র আমাদের অপেক্ষায় কেউ নেই, তাই বেরিয়ে পড়লাম। নেক্সট টার্গেট আমাদের সাঁইথিয়া কলেজ অভেদানন্দ মহাবিদ্যালয়। আমরা আছি এখন পীরতলা ফেরিঘাট। আজকের মেঘ দেখে মনে হচ্ছে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, তাই আমরা শর্টকাটটাই বেছে নিলাম। এই ফেরিঘাট থেকে পেরোনোর জন্য বড় গাড়ি দশ টাকা আর বাইকে পাঁচ টাকা, আর সাইকেলে গেলে কোনো টাকা লাগে না। আজ পুজোর কারণে মেন রোড বন্ধ, তাই ফেরিঘাটে দুপাশ জুড়ে লরি দাঁড়িয়ে আছে। গাড়িগুলো এমনভাবে দাঁড়িয়েছে যা আমাদের যেতে খুবই অসুবিধা হচ্ছে।
তাহলে তুই ভাব এই গাড়ি কবে যাবে, তারপরে পেরোবো তো সারাদিন লাগবে, কিন্তু এমনি যা রিক্সা তাহলেই হলো।
অবশেষে নদী পেরোতে সক্ষম হলাম। এটাই আমাদের ময়ূরাক্ষী নদী। এখন জলটা অনেক কম, তাই পেরোনো যাচ্ছে। বর্ষাকালে জল বেশি থাকার কারণে ফেরিঘাট বন্ধ থাকে। কলেজে ঢোকার আগে আমরা বৃষ্টিতে ফেসে গেছিলাম, কিছুক্ষণ বৃষ্টি ভালোই হলো। আমাদের সাঁইথিয়া কলেজে এবার তিনটে ঠাকুর হয়েছে, কলেজের সামনে, কলেজের ভেতরে আর পেছন মাঠে। অপেক্ষায় থাকো, তোমাদের তিনটে ঠাকুরই দেখাবো। এটা হচ্ছে কলেজের সামনের ঠাকুরটা, এটা হচ্ছে কলেজের পেছন মাঠের ঠাকুরটা। ফাইনালি সারাদিনটা এভাবেই কেটে গেল আমাদের। পাশের এক রেস্টুরেন্টে ঢুকে নিয়ে নিলাম এক চিকেন চাও, সেটা খেয়ে চটপট বেরিয়ে পড়লাম আমাদের উদ্দেশ্যে। Thanks for watching friend, এতক্ষণ ভিডিওটা দেখার জন্য।